Welcome back to the channel, welcome to a new vlog. Good morning সবাইকে। এখন বেজেছে পৌনে দশটা, আর দশটার মধ্যে আমাদের ছাড়ার টাইম। তো এখানে আমি ফুল রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আজকে এই ড্রেসটা পরেছি। আজকে বাড়ি যাওয়ার পালা, আর আড়াইটে নাগাদ আম হলো আমাদের আজকে গাড়ির টাইম, মানে বাসের টাইম। তো এখান থেকে সামনে যেহেতু সেহেতু বেশি অসুবিধা হবে না, বাট তবুও আর ভিডিও আমি করতে পারিনি। তো আমি যাই হোক রিভিউ দিয়ে দিলাম। লাঞ্চ আমি করিনি, যেহেতু মেয়ের সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর ডিনার কিন্তু খুব ভালোই দিয়েছিল ওদের না, যে ডেলিভারি সিস্টেম যেটা, মানে যেটা তোমার রুমে দিয়ে যাচ্ছে বা তোমাকে যেটা খাবার প্রোভাইড করছে, সেটা কিন্তু খুবই হাইজেনিক, মানে তোমার দেখলেও ভক্তি লাগবে এরকম ব্যাপার। তো আমাদের, আমার তো বেশ ভালো লেগেছে খাবার দাবার, ফুড কোয়ালিটি গুড। বুবাইরা খেয়েছে, তো ওরা বললো যে ভালো খাবার দাবার ভালো। আমি খাইনি, যেহেতু মেয়ের সাথে আমি ঘুমিয়ে পড়েছিলাম পুল থেকে এসে, তো ওরকমই ঘুমিয়ে পড়েছে। আমাকেও আমাকে দেখার রাখার জন্য বলেছিল, বাট আমি উঠিনি, আমার খাবার একদম ইচ্ছা ছিল না। বুবাইরা কাতলা মাছের একটা থালি অর্ডার করেছিল, মানে ভেজ থালি উইথ কাতলা। তো ওরা দু দুটো করে পিস প্রোভাইড করেছিল। কাতলার পিসগুলো ভালো ছিল আর গ্রেভিও কিন্তু খুবই ভালো ছিল। মেয়ে খেয়েছে, আর মেয়ের তো পছন্দ হয়েছে, মানে আমার পছন্দ হয়েছে বলতে পারো। সো যাই হোক, এখন দিয়ে দিয়েছে আমাদের, আমরা ব্রেকফাস্ট সেরকম মনে হয় বলেছে, তারপরে তো চা খাবো। চাটা তো কেমনভাবে আমাদের প্রোভাইড করেছে সেটা তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর চলো আমি এখন চাটা খেয়ে নিই, আর চাটা খেয়ে দিয়ে বেরোবো। প্ল্যান আছে একটু মন্দিরে যাওয়ার, বাট সেই প্ল্যানটা কতটা সাকসেসফুল হবে সেটা আমি জানি না, কারণ টাইমিং ম্যাচ করতে হবে বলে। তো আপাতত দেখা যাক, অ্যাজ এক্সপেক্টেড টাইম এই আমরা চলছি। যদি এরকমই এক্সপেক্টেড টাইমে চলি তো আশা করছি সব হয়ে যাবে। তো চলো ভেতরে যাওয়া যাক। বুবাইদের রুমেই দিয়ে দিয়েছে আজকে, যেটা চা আছে আমাদের। তো যাওয়া যাক, আর চা বিস্কিটটা খাই, তারপরে পরেরটা পরে দেখবো। তো টাটা, চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে। আমার বাকি
তোমারই আছে। কি খাচ্ছিস বলে দে, কে দিয়েছে, কে দিয়েছে, এটা কে দিয়েছে?
কি খাচ্ছিস? এটা কি খাচ্ছিস?
দাদা দিয়েছে। দাদা বল কে দিয়েছে?
আর এটা কি, এটা কি, এটা কি?
কি খাচ্ছ বলো? এই, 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 কি দোষ করলো?
আমার মেয়ের জন্য একটা অর্ডার করে দিতে পারতে, সবার আরেকটা করে হয়ে যেত।
এই ও খাচ্ছে নাকি? এই কিছু খাচ্ছে না।
কোল্ড ড্রিঙ্কস খাবি? বাবা কোল্ড ড্রিঙ্কস খাবি?
সাত সকালবেলা কোল্ড ড্রিঙ্কস খাবে তুমি?
বাবা কোল্ড ড্রিঙ্কস খাবি?
এই ব্যাগটা গোছানো হয়ে গেছে তো?
মুখটা তাকায় কেন? ওটা তোর দায়িত্ব কেন?
দাঁড়া মুখে আছে।
দশটা বাজতে চাই কিন্তু।
চুপ আছে।
সবাই মোটামুটি চা খেয়েই ফেলেছিল, আমারই শুধু লাস্ট ছিল। তো আমি এখানে গিয়ে নিজের চাটা নিজেই নিজের জন্য সার্ভ করে নিচ্ছি। আর এখানে খুব সুন্দর কিন্তু স্যাশেতে চিনি, নুন আর গোলমরিচ প্রোভাইড করেছিল, বেশ ভালো ছিল। আর এই যে এবারে আমাদের রুম ছাড়ার পালা, আমরা রুম ছেড়ে বেরিয়ে পড়ছি। এবারে কোথায় যাব সেটা চলো রাস্তায় বেরিয়ে শেয়ার করি।
সানগ্লাসটা পরানো হয়নি না?
তুমি তো বার করো।
হুম,
এই আর শুতে হবে না, চ, অনেক শুয়ে ফেলেছিস কালকে তুই।
চল এবার ছুটি। আমরা সকাল সাড়ে দশটায় ছেড়ে দিয়েছি রুম, আর আমাদের বাস ছিল দুটো আড়াইটের টাইমে। তার জন্য আমরা কথা বলে বলেছিলাম কি লাগেজটা একটু রাখতে, because এতগুলো বাচ্চাকে নিয়ে আমাদের পক্ষে পসিবল না। তো ওরা খুব ইজিলি মেনে গেছিলো। তো লাগেজ রেখে আমরা এরপরে বেরিয়ে পড়লাম। তো রেস্টুরেন্টের নাম যেমন ভরপুর, ভরপেট, সরি ভরপেট, আমরা কিন্তু সত্যি বলতে ভরপেট খেয়েওছি এখানে। আর খাবার দাবার আমিও যদিও একটু কমই খেয়েছি এখানে, এটা বুবাই বলবে যে খাবার দাবার কেন কেমন ছিল, কারণ লাঞ্চ কিন্তু শুধু বুবাই করেছে, আমি করিনি। কেমন ছিল কালকের লাঞ্চটা?
দারুণ ছিল, কোয়ালিটি মেনটেন করে এরা এবং হাইজেনিক সবচেয়ে বড় যে জিনিসটা, খুব ভালো।
ভালো ছিল?
আমি রেকমেন্ড করবো সবাইকে আসার জন্য।
আর হ্যাঁ, লাঞ্চ থালিটা যদিও আমি কোনো ফুটেজ এখানে আমি দিতে পারবো না, বাট লাঞ্চ থালিটা যেটা মানে মানে সাজানো ছিল না, জাস্ট অসাম। মানে তোমার হয় না অনেক সময় দেখবে, দেখলেই দেখলে কিন্তু ফার্স্ট ভক্তি লাগে, ঠিক আছে? তো লাঞ্চ থালিটা আমি যখন দেখেছিলাম, আমি জাস্ট লাঞ্চ থালির প্রেমে পড়ে গেছিলাম, কারণ আমি খাবো না যেহেতু, সেহেতু আমি মানে আমি খাইনি, বুবাইরা খেয়েছিলো, বুবাই রন্টিতে এটা সবাই লাঞ্চ করেছিল, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। ওরা যখন খেয়েছিল, আমি যদি পাই আমি কারোর কাছ থেকে আমি ফটো নিয়ে আমি প্রোভাইড করে দেবো, বাট ওটা কিন্তু অসাম ছিল। তো আমিও রেকমেন্ড করবো কি এসো, এসে একবার না একবার এনজয় করো। দীঘাতে তো আমরা আয়ে দিন আসছি, সুইমিং পুল অসাম, সুইমিং পুলের সার্ভিস বলো বা এখানকার সার্ভিস বলো, এ সবই কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো। ইনস্ট্যান্ট সার্ভিস, আমরা কিন্তু কালকে দু থেকে তিনবার ফোন করেছিলাম, জলে জলাকার হয়ে গেছে মুছে দিয়ে যান, ওনারা কিন্তু এসে মুছে দিয়ে গেছে। এখানে মকটেল কাউন্টারে আমরা যতবার চেয়েছি, হ্যাঁ ওদের একটা অবজেকশন আমাদের জানিয়েছিল যে আমরা যেন বাইরে খাই, কারণ খাবার যদি পড়ে তাহলে জল নষ্ট হয়ে যাবে, it's a valid reason. তো আমিও ওটাই প্রোভাইড, মানে মেয়েকে খাওয়াচ্ছিলাম যেহেতু, সেহেতু একটু অবজেকশন করেছিলেন ওনারা। তো ঠিক আছে, আমি কিছু মনে করিনি, কারণ এটা জেনারেল রিজন, কারণ এত বড় একটা জল একটা চেঞ্জ করতে হবে, তাতে করে সবারই সমস্যা, তাই না? টাটা। আমাদের যেহেতু বাসের টাইমিং আড়াইটে নাগাদ, তো এখন কোথায় যাচ্ছে আমি কিন্তু জানি না, কারণ আমি অনেকটা পিছিয়ে পড়েছি। চলো যাই, গিয়ে জিজ্ঞেস করি কোথায় যাওয়া হচ্ছে, কারণ আগেই বললাম কি মন্দিরে যাওয়ার কথা আমাদের, তো আদৌ মন্দিরে যাবো কিনা সেটা আমি জানি না, কারণ কি টাইম মেনটেনেন্সটা একটু চাপ হয়ে যেতে পারে। তো যাওয়া যাক, চলো যাই, আর গেলে তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মানদও ছিল, তো সেই ক্ষেত্রে যদি যাওয়া হতো ভালোই হতো, বাট মনে হয় না হবে। তো ঠিক আছে, ঠাকুর আবার আসবো কোনো একদিন, এসে নয় আবার যাবো, তো দেখা যাক কি বলে।
তো সকাল সকাল আমরা যেহেতু চেক আউট করে ফেলেছিলাম, তো বাইরে বেরিয়ে আমাদের ইচ্ছা ছিল আজকে একটু বাইরে স্ট্রিট ফুড খাওয়ার, তার জন্যই আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম ছোলে বাটুরে। বাস টেস্টটা কিন্তু বেশ মোটামুটিই ছিল। মেয়ে সেরকম কিছু খায়নি, তো মেয়ের জন্য একটু এখান থেকে মিয়ামোর সামনেই দেখতে পেলাম, তো ওখান থেকে মেয়ের জন্য একটু কেক নেব বলেই যাচ্ছি। একটু কেক নিয়ে আসবো যদি খায়, কারণ সেরকম কিছু খেতে চাইছে না। একটু কেকটা খেলে পেটটাও ভর্তি থাকবে আর আমরাও শান্তি থাকবে, যেহেতু রোদের মধ্যে আমরা ঘোরাঘুরি করছি, সেহেতু শরীর খারাপ হওয়ার চান্সেসটাও কম হবে। তো চলো মিয়ামোড়ে যাওয়া যাক। আর আরও দুটো বাচ্চা আছে, সেহেতু প্রতিটা বাচ্চার জন্যই কিনে আনবো। তো চলো মিয়ামোড় যাওয়া যাক। এই হলো মিয়ামোড়, আর আমি আর আমার মেয়ে পৌঁছে গেছি মিয়ামোড়ে। তো মিয়ামোড়ের চলো কেক নিয়ে নিই মেয়ের জন্য আর দুটো বাচ্চার জন্য, যাওয়া যাক। আমাকে দাও, কোনটা খাবি? শোনা, কোনটা খাবি মা? ওইটা? ওই পাগল, ওই বড়টা কে নেবে এখন? দে আমার আমার কি কোনটা? এটা দেবো।
মেয়ে চুজ করেছিল একটা বড় মানে বার্থডে কেকটা, যদিও ওটা নেওয়া পসিবল ছিল না, তাই মেয়ের ফেভারিট চকো চিপসটা নিয়ে নিলাম।
খাবি তো, খাবি তো, খাবি তো। ইস, কেমন করে খাবি, কেমন করে খাবি? না, দাও দাও দাও। Thank you, thank you বলেছো আঙ্কেলকে? Thank you. তো আমাদের মিয়ামোড় থেকে কেক নেওয়া ডান। এখানে নিয়ে নিয়েছি পেস্ট্রি তিনজনের জন্য, তিনটে বাচ্চার জন্য তিনটে। আর চলো যাওয়া যাক, ফাইনালি প্ল্যান হয়ে গেছে কি আমরা এখন যাবো মন্দিরে, চন্দনেশ্বর মন্দিরে। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে, রাস্তাতে অবশ্যই শেয়ার করবো, তো পুরো সাথে থেকো। টাটা, টাটা বলে দাও, বাই বাই।
ব্লগটা এখনকার মতো এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe for more such video.